হতাশ হবেন না, আপনি একা নন। আল্লাহ আপনার সাথে আছেন। আজ যদি আপনার মনে হয় সবকিছু থেমে গেছে, যেন চারপাশে শুধু অন্ধকার, যেন কোনো পথ খোলা নেই, তাহলে একটু থামুন। এই কথাগুলো মন দিয়ে শুনুন। আপনি যে কষ্টের ভেতর দিয়ে যাচ্ছেন, এই কষ্ট আল্লাহ জানেন। আপনার চোখের পানি, আপনার ভাঙা হৃদয়ের আর্তনাদ, একটাও আল্লাহর অজানা নয়। আপনি যখন গভীর রাতে চুপচাপ আল্লাহকে ডাকেন, যখন কাউকে বলতে পারেন না, কিন্তু আল্লাহর সামনে সব খুলে দেন, ঠিক তখনই আল্লাহ সবচেয়ে কাছে থাকেন। মনে রাখবেন, আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না। হয়তো দেরি হচ্ছে, কিন্তু অস্বীকার হচ্ছে না। আজ যে দরজাগুলো বন্ধ মনে হচ্ছে, সেগুলো আপনার ক্ষতির জন্য নয়। যিনি দরজা বন্ধ করেন, তিনিই নতুন দরজা খুলে দেন। এমন দরজা যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনি ভাবছেন, আমি তো চেষ্টা করছি, নামাজ পড়ছি, দোয়া করছি, তবুও কেন এমন হচ্ছে? মনে রাখবেন, পরীক্ষা কখনো অবহেলার চিহ্ন নয়। পরীক্ষা হলো আল্লাহর ভালোবাসার আলামত। আল্লাহ আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, আমিন।